এখন সময় নিজেকে নতুন করে দেখার, নতুন করে জ্বলে ওঠার। RDH Makeover and Skin Care Salon নিয়ে এসেছে এক অসাধারণ অফার, Glowing Package মাত্র ৩৯৯৯ টাকা। এই প্যাকেজে আপনি পাচ্ছেন detan facial, tan removal glowing mask, half hand fair polish, half leg fair polish, brightening manicure ও প্যাডিকিউর mask সহ hair hot oil massage, hair steam therapy, hair protein spa এবং আন্ডারআর্মস ওয়াক্সিং সব একসাথে। এটা শুধু একটি বিউটি প্যাকেজ না, এটা হলো আপনার নিজের প্রতি ভালোবাসার প্রকাশ। একদিন নিজের জন্য সময় নেয়াই মানে ভেতরে ক্লান্তি দূর করে নতুন করে জ্বলে ওঠা। আর RDH এ আপনি শুধু সার্ভিসই নন, পান যত্ন, শান্তি আর নিখুঁত প্রফেশনালিজম। এই অফার সীমিত সময়ের জন্য, বুকিং চলছে প্রতিদিন, কিন্তু স্লট সীমিত। জায়গা না পেলে আফসোস করতে পারেন। তাই এখনই কল করুন আমাদের হটলাইন নাম্বারে অ্যান্ড চলে আসুন RDH Makeover Skin Care সালনে। আপনার ত্বক, চুল আর শরীর আপনার যত্ন পাওয়ার অধিকার রাখে, আর আপনি আপনার জীবনের নায়িকা। আপনার সৌন্দর্য নিয়ে গর্ব করুন। আজই বুক করুন আর নিজেকে উপহার দিন এক উজ্জ্বল অভিজ্ঞতা।